श्रोता को तापस का प्यार भरा नमस्कार। तो आप सुनते हैं हमारी पहली कार्यक्रम नाचा और गाना और हंसी का खाना पीना। তো মানুষ হয়ে জন্মেছি আমি, মানুষকে ভালোবাসি। মানুষ হয়ে জন্মেছি আমি, মানুষকে ভালোবাসি। দুঃখের দিনেও তাই একটু হাসাতে আসি। তো দুঃখ নিয়ে জীবন গড়া নেই কোথাতে আফসোস। সেই বিএম এন্টারটেনমেন্টের আজকের অ্যাঙ্কার মঞ্চে আসছি, নাম মিস্টার তাপস। হ্যাঁ, কি সকলে ভালো আছেন তো নাকি? ভালো আছেন? কতখানি ভালো আছেন একটুখানি হাতের তালির মাধ্যমে জানাতে হবে সকলে মিলে একবার। Thank you, thank you so much. তো চলুন, খুবই ভালো লাগছে যে এত সুন্দর একটা পরিবেশ পেয়েছি, এত সুন্দর একটা মঞ্চ উপহার পেয়েছি, আজকের অনুষ্ঠান পরিবেশন করার সুযোগ পেয়েছি। যাদের জন্য, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের অনুষ্ঠান, সেই মরসাল কৃষ্ণপুর রাধাকৃষ্ণ ক্লাবের প্রত্যেকটি সদস্যকে আবারও জানাবো আমার এবং আমার ব্যান্ডের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটু আপনাদের সঙ্গে পরিচয় করে নেব। কি আমাকে চিনতে পারছেন? মানে আমাকে কেউ চেনেন? চেনেন না তাই তো নাকি? আরে বাবা চেনবেন কি করে, আমি হলাম গিয়ে কঙ্কাল কমিটির প্রেসিডেন্ট। মানে বৃষ্টির দিনে আমার ছাতা লাগে না, জলের ফাঁকে ফাঁকে গলে যায়। আর এখানে যদি কোনো রকম ঝামেলা বা গন্ডগোল বাঁধে, মানে লাগবে সেটা বলছি না, লাগতেও তো পারে, তো যদি কোনো রকম কোনো ঝামেলা বা গন্ডগোল লাগে তো আমাকে এখানে কেউ খুঁজে পাবে না, আমার সকল স্টাফ এখানে রয়ে যাবে। মানে কার পায়ের তলাতে গলে বেরিয়ে চলে যাবো কেউ খুঁজে পাবে না। তো চলুন আপনারা দেখবেন কিছু কথা কিছু গান, সঙ্গে রয়েছে ডান্সের অনুষ্ঠান, সেই সবে মিলিয়ে আপনাদের পছন্দের বিএম এন্টারটেনমেন্টের আজকের অনুষ্ঠান। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে সরাসরি আজকের অনুষ্ঠানের শুভ সূচনা ঘোষণা করব। তো চলুন এখন একটি জনপ্রিয় মিউজিক্যাল কাস্টিংয়ের মাধ্যমে শুরু করতে চলেছি আজকের অনুষ্ঠান। তো শুরু করব সে মিস্টার বাসু দাদাভাই পরিচালিত সেই বিএম এন্টারটেনমেন্টের ইন্ট্রোডাকশন মিউজিক্যাল জার্নি।
Thank you, thank you so much. তো আমি প্রথমেই চেয়ে নেব আমার যে সমস্ত মিউজিশিয়ান দাদা ভাইরা রয়েছেন, তো ওনাদের জন্য একবার ফাটাফাটি হাতের তালি হোক সকলে মিলে। Thank you, thank you so much. আর তারপরে অবশ্যই বিশেষভাবে ধন্যবাদ জানাবো যাদের সহযোগিতা ছাড়া আমরা অনুষ্ঠানটাকে চালাতে পারি না, অর্থাৎ যে দুই সাউন্ড রয়েছে, অর্থাৎ আউটপুট সাউন্ড এবং ইনপুট সাউন্ড। সেই ইনপুট সাউন্ডে রয়েছেন আমাদের সূচনা সাউন্ড প্রোপাইটার সুমন্ত দাদা ভাই এবং আউটপুট সাউন্ডে যিনি রয়েছেন, তো ওনাকেও জানাবো অসংখ্য ধন্যবাদ। তো আমি চাইবো সাউন্ডের জন্য একবার ফাটাফাটি হাতের তালি হোক সকলে মিলে। Thank you. আর বিশেষভাবে ধন্যবাদ জানাবো আজকের অনুষ্ঠানটির মঞ্চে যে এত সুন্দর লাইট দিয়ে আমাদের সাজিয়েছেন আজকের মঞ্চটা, যিনি লাইট সার্ভিসের পক্ষ থেকে আছেন, ওনাকেও জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা শুরু করতে চলেছি আজকে আমাদের সেই বিনোদনমূলক আপনাদের পছন্দের অনুষ্ঠান। তো আমরা আমাদের মূল অনুষ্ঠান শুরু করতে চলেছি।
তো এখন আমরা যাকে মঞ্চে নিয়ে আসবো সেই BM এন্টারটেনমেন্টের আমাদের প্রথম নিবেদন, সে আমাদের সকলের প্রিয়, যাকে আপনারা সকলেই ভালোবাসেন, সেরকম একটি জনপ্রিয় স্যাক্সোফোন প্লেয়ারকে আমরা মঞ্চে রাখতে চলেছি। তো মঞ্চে ডেকে নেব সে আপনাদের সকলের পছন্দের, আপনাদের সকলের ভালোবাসার সেই জনপ্রিয় বিশিষ্ট স্যাক্সোফোন প্লেয়ার। তো মঞ্চে আসবে সেই BM এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে, মঞ্চে আসছে মিস ঝুমা। হ্যাঁ, তো চলুন আমরা একটুখানি অবশ্যই আপনাদের মূল্যবান সময় একটু চেয়ে নিচ্ছি। স্যাক্সোফোনটি টেস্ট করার পরে আমরা সেই জনপ্রিয় স্যাক্সোফোন প্লেয়ার, আপনাদের সকলের ভালোবাসার মানুষ, সেই মিস ঝুমাকে আমরা মঞ্চে নিয়ে আসবো, যার স্যাক্সোফোনের মাধ্যমে, যার স্যাক্সোফোনের সুরে সুরে আপনাদের ভরাবে মন। তো মঞ্চে ডেকে নেব সেই বিশিষ্ট একজন স্যাক্সোফোন প্লেয়ার। তো মঞ্চে আসবে মিস ঝুমা। তো একটু ফাটাফাটি হাতে তালি হোক সকলে মিলে। Thank you.
Thank you so much. চলুন আমাদের প্রথম নিবেদন আমরা মঞ্চে নিয়ে এসেছি, যার স্যাক্সোফোনের সুরে সুরে আপনাদের ভরাবে মন, সেরকম একটি জনপ্রিয় আপনাদের বিশিষ্ট সেই স্যাক্সোফোন প্লেয়ার আপনাদের মিস ঝুমা। তো চলুন।